মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। নারীর অন্তরের ভয়কে জয় করা অবশ্যই দরকার। এই মাতৃপক্ষের পূর্ণ লগ্নে সব পাপের বিনাশ ঘটুক। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনাদের সবাইকে স্বাগত আজকের Dinlipi-তে। কেমন আছেন আপনারা? এই মাতৃপক্ষের শুভ লগ্নে আমি আমার সংসারের খুঁটিনাটি, রোজকার জীবনের নানান অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। শরতের আগমনে চারিদিকটা কি সুন্দর সেজে উঠেছে দেখুন। প্রকৃতির সব কিছুই সেজে উঠেছে উমা এক বছর পর বাপের বাড়ি ফিরছে বলে। আমি বাদকুল্লার নদিয়া জেলার বাসিন্দা। আমিও আর পাঁচজন মেয়ের মতো গৃহবধূ। তার বাইরে নিজের কোনো পরিচয় আমার নেই। আসলে যুগ এগিয়ে গেলেও বেশিরভাগ মেয়েই আজও পিছিয়ে। আমিও তাদেরই মধ্যে একজন। তবুও ওই যে মুক্ত করো ভয়, আপনার মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়, এই মন্ত্রে নিজের ভয়কে জয় করার প্রতিটি গল্পে আপনাদের পাশে চাই। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি পর্বে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।